নাই। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে একটা অনুরোধ রেখে যাই, আমরা আমাদের পরিবারের দায়িত্বশীল, অন্য পরের দায়িত্বশীল না। আমরা আমার পরিবারকে বলে যাব শক্ত হাতে এগুলো যদি না করে, আর কেউ যদি করে তাদেরকে ভদ্রভাবে বুঝাবো, মানলে ভালো, না মানলে নাই, কিন্তু ওই ধরনের বেদাতি অনুষ্ঠানে যাওয়া যাবে না, কখনোই যাওয়া যাবে না। স্পেশাল দুই শ্রেণীর মানুষ, এক, সমাজের যারা দায়িত্বশীল নেতা, মাতবার, মেম্বার, চেয়ারম্যান, হুজুর, আলেম, মুফতি, মাওলানা, শিক্ষক, তাদেরকে সর্বতভাবে এগুলো পরিত্যাগ করতে হবে, কারণ তাদের কর্ম দলিল। আমি শহীদুল ইসলাম ভাই যদি বলি এইটা কাজ করা বেদাত, এটা কাজ করা বেদাত, আমার ওস্তাদ যাইয়া নাক ডুবাইয়া খাইতে আছে, তো জনগণ কইবে, এ বেটা তুই কার্টুন পড়ছস অমুকের কাছে, দেখ তোর ওস্তাদ নাক ডুবাইয়া খায়, যদি হারামে হইতো হুজুর খায় কেমনে? বুঝতে পেরেছেন? হুজুরদের কর্মটাও দলিল। এজন্য হুজুর কখনো বেদাতের সাথে আপোষ করবে না। আরে দুনিয়া থেকে চলে যাবে কিন্তু বেদাত করতে পারবে না, কারণ কেউ যেন বলতে না পারে হুজুর করতে দেখছি। আলেমরা যদি ত্যাগ করে এই বেদাত অবশ্যই সমাজ থেকে উঠানো যাবে। সবশেষ ভাইয়ের সাথে একটা বিবেকের কথা বলে যাই, আপনারা আমার একটা প্রশ্নের উত্তর দেন তো। আচ্ছা, মিষ্টি খাওয়ানো এটা কি সুখের প্রতীক না দুঃখের প্রতীক? আমি পরীক্ষায় পাশ করছি, আপনাদেরকে মিষ্টি খাওয়াইলাম, আমি খুশি না বেজার? আমার একটা ছেলে হয়েছে, আমি আপনাদের মিষ্টি খাওয়াইলাম, খুশি না বেজার? আমার আবার বাপ মরছে, মিষ্টি খাওয়াইছে, কি হয়েছে? এখন সবাই খুশি, কয় না, দেন থেমে গেছে, থেমে গেছে। আরে ভাই, মিষ্টি খাওয়ানো, খাবারের আয়োজন করা, খাদ্য খাওয়ানো, এগুলো হলো আনন্দের প্রতীক। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বিয়ে করবে, বিয়ের পরের দিন বউ ভাতের আয়োজন করতে আদেশ করেছে। কেন? আনন্দ বেটা, তুই বিয়ে করছিস, আমাদেরকে খাওয়া। তাহলে এটা হলো আনন্দের প্রতীক। বড় কষ্টের বিষয়, বাবা মারা যাওয়ার পর সন্তান 40তম দিনে, মৃত্যুবার্ষিকীর দিনে এভাবে গরু কাইটা লোকদেরকে খাওয়ায়, এলাকার মহিলারা বিয়ের অনুষ্ঠানের মতো সাইজ্জা এসে খাওয়ায়। কত বড় জঘন্য জাহিলিয়াতের যুগে আমরা আছি। এরপরে হুজুর এটারে হারাম কইতে পারে না, কয় ভাই চাকরি যাবো গা। এবারে তোর এই হারাম চাকরি করতে কইছি কেডা? এরপরে হুজুর এটা বলতে পারে না এটা হারাম। আপনাদের অনুরোধ করে বলছি, মৃত ব্যক্তির যদি কল্যাণ চান, বেদাতকে সর্বতভাবে ত্যাগ করবেন। বেদাতের সাথে কোনো মানুষের সাথে আপোষ নাই। আরে আমিও আজকে বলছি, আমার যদি বেদাত কাজ ত্যাগ করার কারণে আমার বাবা আমার জুতা দিয়া পিটায়, আরে জুতার পিটান খাবো, কিন্তু বেদাত করবো না। কারণ বাবা জুতা দেয়া পিটাইলে দুনিয়ার শাস্তি, কবরে আমার বাবা কি করবে, হাশরে আমার বাবা কি করবে? নবী তো বলবে, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যারা ধর্মের মধ্যে পাল্টাইছ, গেট আউট, বেরিয়ে যা, তুই আমার উম্মতি না। তখন কি করবেন? মনের কষ্টে রাগ নিয়ে বলছি, আপনাদের রাগ করা উদ্দেশ্য না, আবারও অনুরোধ করে বলছি, মৃত ব্যক্তি কেন্দ্রিক হাদিসে যা বলা হয়েছে, কোরআনে যা বলা হয়েছে, তার চেয়ে এক চুল পরিমাণ বাড়িয়ে একটা কাজও করবেন না। যা আছে তাই হুজুর করে করুক, সমাজে যাই করুক, সমাজ কোনো দলিল না, হুজুর কোনো দলিল না, কোরআন হাদিসের বাইরে আমরা কোনো কিছু করতে রাজি না। এখন থেকে কি সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ।
আমরা এই বেদাতি কোনো মিলাদ অনুষ্ঠান, জিয়াফত, এ ধরনের অনুষ্ঠান খাবো না, যাব না, সামাজিকভাবে বয়কট করব ইনশাআল্লাহ। টুডে আর টুমোরো এই বেদাত যাবেই যাবে ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু।